লেডি এমএলএদের গাড়িকে আটকেছিলেন আমাদের। এটা কি কলকাতা পুলিশের কি জমিদারি নাকি? এটা ফার্দার করবেন না বলে দিলাম। We all are equal. আপনারা আমাদের নমিনেট করেননি। We are elected by the people. Agnimitra পালের গাড়ি আটকেছেন, কেউ হরিদাস পালকে এখান দিয়ে পাস করাবেন আপনারা? Who are they? বলে দিলাম, দ্বিতীয় দিন যেন না হয়। চোর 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 চোর।
বাজেট পেশের দিন বিধানসভায় চলল দিনভর নাটক। শুরুতেই রাজ্য সঙ্গীত গাওয়া হবে তেমনটাই জানান স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সঙ্গীত গাওয়া শুরু হতেই সকল বিধায়করা তারা উঠে দাঁড়ান। প্রতিবাদ জানান BJP বিধায়করা, তারা জাতীয় সঙ্গীত গাইতে শুরু করেন এবং তারপরে তারা স্লোগানিং করতে শুরু করেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই গোটা ঘটনার প্রতিবাদ জানান এবং তিনি জানান যে রাজ্য সঙ্গীত গাওয়া হয় শুরুতে এবং জাতীয় সঙ্গীত গাওয়া হয় যে কোনো অধিবেশনের শেষে। তিনি জানান যে তিনি কন্ডেম করছেন গোটা বিষয়টিকে। এমনকি বিমান বন্দ্যোপাধ্যায়ও জানান যে মহারাষ্ট্রে তিনি গিয়েছিলেন এবং সেখানেও যে কোনো অধিবেশনের শুরুতেই তিনি দেখেছেন যে শুরুতে রাজ্য সঙ্গীত গাওয়া হয়েছে এবং তারপরে শেষে জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে। অর্থমন্ত্রী Chandrima Bhattacharya তিনি বাজেট পড়া শুরু করতেই তিনি একাধিকবার তাকে থামতে হয়, কারণ BJP বিধায়করা প্রতিবাদ জানান এবং স্লোগানিং করতে থাকেন অধিবেশন কক্ষের মধ্যে। মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে তাদের এই বিধানসভার মধ্যে কোনো বিধায়ককেই সাসপেন্ড করার চল নেই, কিন্তু যদি তাদের বাজেট পড়তে বাধা দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে তারা পার্লামেন্টে বাজেট পেশের সময়ও বাধা দেবেন। অর্থমন্ত্রী Chandrima Bhattacharya তিনি একের পর এক প্রকল্প ঘোষণা করলেন আজকের বাজেটে, যার মধ্যে শুরুতেই ছিল Lakshmir Bhandar. লক্ষ্মীর ভাণ্ডারের টাকা 500 থেকে বেড়ে 1000 টাকা করা হয়েছে এবং এসসি এসটি মহিলাদের জন্য 500 থেকে বেড়ে সেই টাকা 1200 টাকা করা হয়েছে। তাছাড়াও একাধিক প্রকল্পের তিনি আজ ঘোষণা করেছেন। স্টুডেন্টদের জন্য যে ট্যাব এতদিন পর্যন্ত ক্লাস 12-এ দেওয়া হতো, এবার থেকে তা ক্লাস 11-এ দেওয়া হবে, তেমনটাও জানিয়েছেন অর্থমন্ত্রী Chandrima Bhattacharya এবারের বাজেটে। তার পাশাপাশি তিনি সিভিক ভলেন্টিয়ারদের জন্য বিশেষ ঘোষণা করেছেন এবং তার পাশাপাশি তিনি আরও একাধিক সেতু তৈরি হবে তেমনটাও এবারের বাজেটে ঘোষণা করেছেন। পাশাপাশি সরকারি কর্মচারীদের জন্য আরও 4% DA বাড়ানো হবে এমনটাও এবারের বাজেটে ঘোষণা করা হয়েছে। যদিও বিরোধীদের কটাক্ষ এই বাজেট অন্তঃসার শূন্য বাজেট এবং এই বাজেট একেবারেই ভোটকেন্দ্রিক বাজেট। তার পাশাপাশি বিরোধীদের আরও কটাক্ষ যে জঙ্গলমহলকে উপেক্ষা করা হয়েছে, এই বাজেটে পাহাড়কে উপেক্ষা করা হয়েছে এবং বিভিন্ন মানুষদের উপেক্ষা করা হয়েছে, বিভিন্ন জনজাতি মানুষদের উপেক্ষা করা হয়েছে।
বিরোধী দলনেতা Suvendu Adhikari এই বাজেট শেষের পরে তিনি প্রেস কনফারেন্স করেন এবং প্রেস কনফারেন্স করে তিনি তার বক্তব্য জানিয়েছেন। আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকীও।
এই বাজেটে জঙ্গলমহল উপেক্ষিত, এই বাজেটে সুন্দরবন উপেক্ষিত, এই বাজেটে কৃষকরা সম্পূর্ণভাবে উপেক্ষিত। আমরা আশা করেছিলাম রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রোগ্রাম ৫,০০০ টাকার বদলে ১০,০০০ টাকা করবেন। আমরা আশা করেছিলাম উত্তরপ্রদেশের মতো ৬,০০০ টাকা পিএম কিষাণ সম্মান নিধি আরও ৬,০০০ রাজ্য দিয়ে ১২,০০০ টাকা করবেন। তাই কৃষকদের জন্য একটাও এই সরকার এই বাজেটে কোনো প্রভিশন রাখেননি। সাথে সাথে group D, group C, civic village পুলিশের বাইরে আরও যে বিপুল সংখ্যক পশ্চিমবঙ্গে প্রাণী মিত্রা, আইসিডিএস এর শিক্ষিকা হেল্পার, আশাকর্মী এবং ভিআরপি থেকে শুরু করে আমাদের পঞ্চায়েতের ট্যাক্স আদায়কারী থেকে শুরু করে ভোকেশনালের পার্ট টাইমার, কলেজের পার্ট টাইমার, স্কুলের পার্ট টাইমার শিক্ষক, অধ্যাপক, শিক্ষাকর্মী, তাদের জন্য এক টাকাও বৃদ্ধির প্রস্তাব এখানে রাখা হয়নি। পরিশেষে আবার DA নামক বস্তুটিকে রেখে রাজনীতি করার চেষ্টা হয়েছে। একদিকে লক্ষ লক্ষ স্থায়ী পদের বিলুপ্তি ঘটানো, অন্যদিকে ৫ লক্ষ চাকরি কোন কোন দপ্তরে হবে, কবে কবে হবে, নোটিফিকেশন কবে হবে। ১৭-এর টেটের নিয়োগ হয়নি, ২২-এর টেটের রেজাল্ট বেরিয়েছে, নিয়োগ হয়নি, ২৩-এর টেটের রেজাল্ট এখনো বেরোয়নি। গ্রুপ ডি যে মুখ্যমন্ত্রীর দপ্তর, তার সমস্যার সমাধান হয়নি। ৬ লক্ষ পোস্ট অবলুপ্ত করা হয়েছে। শিল্পের কোনো দিশা নেই এই বাজেটে। ইন্ডাস্ট্রি এবং ছোট ছোট শিল্প, ফুড প্রসেসিং ইউনিট, বড় শিল্প আনার জন্য ইন্ডাস্ট্রির ইনসেন্টিভিয়াস, তার কোনো উল্লেখ এই বাজেটে নেই। আয়ুষ্মান ভারত চালু করার প্রতিশ্রুতি নেই, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু করার প্রতিশ্রুতি নেই, ৭৫ লক্ষ অ্যাডিশনাল উজালা আমরা কেন পাচ্ছি না তার কোনো উল্লেখ নেই। পেট্রোল ডিজেলের রাজ্য যে সেস নিচ্ছে তার ছাড় দেওয়ার কথা উল্লেখ নেই। রান্নার গ্যাসে প্রত্যেক সিলিন্ডারে ৯০০ টাকার সিলিন্ডারে রাজ্য সরকার প্রায় ৩০০ টাকার কাছাকাছি ট্যাক্স সেস নিচ্ছে। সেই ৩০০ টাকা থেকে আমরা আশা করেছিলাম যে এই সরকার রাজস্থানের মতো অন্তত রাজস্থানের ৪৫০ না হলেও ৩০০ টাকা করে ছাড় দেবে এলপিজি গ্যাসের সিলিন্ডারে, তার কোনো উল্লেখ এই বাজেটে এই সরকার রাখতে পারেনি। পরিশেষে এখনো কর্মচারীদের সঙ্গে কেন্দ্রীয় সরকারের মহার্ঘ ভাতার ডিফারেন্স 40% থাকলো। 4% আজকে ঘোষণা করেছেন, কবে থেকে দেবেন? আগামী অর্থবর্ষ থেকে দেবেন, ইতিমধ্যে মে মাস থেকে দেবেন, মানে ভোট গণনার পরে ভোটটা নিতে হবে, ভোট গণনার পরে দেবেন। কিন্তু আপনাকে বলে রাখি, ইতিমধ্যে জানুয়ারি মাস আসার সাথে সাথে 4% DA অলরেডি আবার বেড়ে গেছে। It's a completely মিথ্যাচার, জাগলারি এবং আবার পশ্চিমবঙ্গের মানুষকে টুপি পরিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভোট নেওয়া। আর বিশেষ করে যে মুসলমানরা দল বেঁধে ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছেন, সেই সংখ্যালঘুদের জন্য, তাদের জন্য কোনো উন্নয়নের বরাদ্দ এক টাকাও এই সরকার করেনি। এই বাজেট দিশাহীন বাজেট, এই বাজেটে আয় ব্যয়ের সামঞ্জস্য নেই, এই বাজেট বেকার যুবকদের সর্বনাশের বাজেট।
এই ধরনের যে কটা দেখলাম শুধুমাত্র ভোটমুখী, ভোট নেওয়ার জন্য এ ধরনের বিভিন্ন স্কিমের মধ্যে যাতে তাদের ইনক্লুড করা যায়, ভোট না দিলে স্কিম থেকে তাদেরকে বের করে দেওয়া হবে, এই লক্ষ্য রেখে স্কিমগুলো বানিয়েছে। সিভিক ভলেন্টিয়ারদের 1000 টাকা বাড়িয়েছে, কিন্তু এই সিভিক ভলেন্টিয়াররা কোনো অংশে একজন কনস্টেবলের থেকে কোনো অংশে কম কাজ করছে না, তাদের সমকাজে সমবেতনের কথা বললো না। পার্শ্ব শিক্ষক যারা আছেন তাদের নিয়ে কোনো চর্চা হলো না। বিভিন্ন বিষয় দেখছি শুধুমাত্র ভোটকে সামনে রেখে এগুলো করছে। এগুলো প্রোডাক্টিভ সেই অর্থে নয়, আনপ্রোডাক্টিভ বেশি। 100 দিনের কাজের জন্য হেভি অংশের একটা টাকাও দেওয়া হচ্ছে, কিন্তু সংবিধানের 131 নম্বর ধারাকে সামনে রেখে অল্প কিছু টাকা দিয়ে স্টেট কিন্তু কোর্টের দ্বারস্থ হচ্ছে না, আইনের সহযোগিতা নিচ্ছে না, কিন্তু হেভি অংশের একটা টাকাকে 100 দিনের যে প্রায় 21 লক্ষ মানুষ কাজ করেছে তাদের জন্য দিচ্ছে। কেন কোর্টে যাচ্ছে না, এখানে প্রশ্ন থেকে যাচ্ছে। তো যেভাবে দুর্নীতি হয়েছে, 14.5 লক্ষ জব কার্ড যারা বানিয়েছে ফেক জব কার্ড, তারা জড়িয়ে পড়বে। তাদেরকে বাঁচানোর জন্য রাজ্য সরকার রাজ্যের কোষাগার থেকে 100 দিনের যারা কাজ করে টাকা পাচ্ছে না তাদের মেটাচ্ছে, কিন্তু যেটা কেন্দ্রীয় কোষাগার থেকে দেওয়া দরকার ছিল তার পরিবর্তে রাজ্যের কোষাগার থেকে দিতে হচ্ছে। আর অল্প কিছু টাকা দিয়ে কিন্তু তারা আইনের দ্বারস্থ হচ্ছে না। এক কথায় যে দুর্নীতি তৃণমূল কংগ্রেস করেছে, তার নেতারা করেছে, সেগুলো বাঁচানোর জন্য আমাদের কোষাগারের টাকা দিতে হচ্ছে। দিনের পর দিন ঋণের পরিমাণ বেড়ে যাচ্ছে, সেদিকে কোনো সদর্থক নাই। শুধুমাত্র এই আনপ্রোডাক্টিভ কিছু প্রকল্প ঘোষণা করে দিয়ে ভোট নেওয়ার জন্য যে উন্নয়নের বুলি আওড়াচ্ছে, কিন্তু প্রকৃত অর্থে দীর্ঘমেয়াদী বা পরিকাঠামোগত বা স্থায়ী সম্পত্তি তৈরি হোক, সেই ধরনের কোনো দিকে কোনো সরকারের সদর্থক ভূমিকা দেখতে পেলাম না।
এই প্রেস কনফারেন্স শেষ হয়ে যাওয়ার পর দিনের শেষে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি বেরোচ্ছিল, তখন BJP র তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়িকে লক্ষ্য করে বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি চোর স্লোগানিং দেন এবং দুপক্ষের মধ্যে একটি অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি হয় এবং বিধানসভার মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়িকে উদ্দেশ্য করে চোর স্লোগানিং দিতে দেখা যায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। দিনভর নাটকের মধ্যে দিয়েই শেষ হলো এবারের রাজ্য বাজেটের অধিবেশন। আনন্দবাজার অনলাইনের জন্য প্রচেতা।